আসসালামু আলাইকুম। চলে এসছে আজকে শীতের একদম মাস্ট have, প্রত্যেকটা ঘরে গরমে না লাগলেও শীতে কিন্তু লোশন রাখতেই হয়, তাই না ভাইয়া?
শীতে প্রয়োজন, এটা একদম নিত্য প্রয়োজনীয় জিনিস, শীতে অবশ্যই লাগবে, এটা ছাড়া চলবে না।
হ্যাঁ, মাস্ট have. জি,
অ্যাকচুয়ালি দেখুন কিন্তু শীতের যে প্রথম যে একটা ই আছে, কিন্তু গোসলের পরে দেখবেন হাত পা তাদের মানে একদম শুষ্ক হয়ে যায়, টান টান হয়ে যায়, শুষ্ক হয়ে যায়।
টান টান হয়ে থাকে,
এক সময় দেখা গেছে যারা এই লোশন বা ইউজ না করলে স্কিন ফেটে যায়, এই ধরনের প্রবলেমে চলে আসে।
ফেটে যায়, রাইট।
তো তাদের জন্য এই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। এক কথায় ফার্স্টের থেকে আমি শুরু করছি এখান থেকে, যেটা হচ্ছে ডাবের, হ্যাঁ ডাবের লোশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল চারশো এম এল এবং প্রাইস কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস।
ডভের
এটা প্রাইস থাকে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা ডভের এটা, ঠিক আছে।
হ্যাঁ ডাবের এটা ফ্লেভার আছে, দুইটা ফ্লেভার, দুইটা flavour, body care,
আর এই যে এটা ডভের আরেকটা ফ্লেভার, ঠিক আছে, nourishing body care, দুইটা ফ্লেভার, প্রাইস সেম থাকবে।
price same নয়শো টাকা।
আচ্ছা এগুলো আচ্ছা নয়শো করে থাকছে। এই যে ইনসেন্টার একটা আছে, এই দেখেন ইনসেন্টারের অনেকগুলো ফ্লেভার আছে।
এন সেন্টারের ফ্লেভার আছে, অনেকগুলো ফ্লেভার, একটা ফ্লেভার দেখি,
এটা একটা
চার্মিং, তারপর রোমান্টিক, এটা চার্মিং আমার হাতেরটা, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে রোমান্টিক।
গর্জিয়াস চার্মিং, তারপরে গর্জিয়াস গেছে, এটা হচ্ছে রোমান্টিক, হ্যাঁ রোমান্টিক।
হুম
প্রাইস কোনটার কত ভাই?
আচ্ছা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা। আচ্ছা ঠিক আছে, এক হাজার আশি টাকায় বড় সাইজের আপনার ইনসেন্টার লোশন পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু বড় সাইজটা, চারশো এম এলটা, চারশো এম এল বিগ সাইজটা, যারা সাতশো পঁচিশ এম এল, এটা সাতশো পঁচিশ এম এল, এটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ফ্যামিলি সাইজটা সাতশো পঁচিশ এম এল, ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে ডেইলি ব্রাইটিং এর জন্য, হ্যাঁ ইভেন্টন লোশন, ঠিক আছে, জি জি ঠিক আছে।
এটা হচ্ছে হেলদি হোয়াইট। হ্যাঁ হেলদি হোয়াইটটা হচ্ছে কি, যাদের স্কিনটা নর্মাল স্কিন তাদের জন্য, যাদের ড্রাই স্কিন তাদের জন্য নয়, এটা হচ্ছে নর্মাল স্কিনের জন্য। আর ড্রাই স্কিনের জন্য এটা ইউজ করতে পারবে, অ্যালোভেরা এগুলো একটু।
আচ্ছা সুথিং হাইড্রেশন, সুথিং হাইড্রেশন এটা ষোলোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ সেম প্রাইস কিন্তু ষোলোশো টাকা। লোশনটা কিন্তু অনেক মানে থাইল্যান্ডের প্রোডাক্ট, খুবই ভালো, খুবই ভালো থাইল্যান্ডের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট ফ্লেভার আছে, দুইটা ফ্লেভারই।
হোয়াইট স্পা লোশন, এই যে দেখেন থাইল্যান্ডের হোয়াইট স্পার কিন্তু একটা প্রচুর পরিমাণে একটা সুনাম আছে, হ্যাঁ হোয়াইট স্পার সাইজও আছে।
এটা পরিমাণও চারশো এম এল, এটা এটা কিন্তু চারশো এম এল, হ্যাঁ চারশো, এটা দুইশো এম এল
এটা চারশো এম এল, আর এটা কত? এটা হচ্ছে দুইশো এম এল। যার যেরকম প্রয়োজন হবে নিয়ে নেবেন।
নিতে পারবেন।
কোনটার প্রাইস কত?
দুইশো এম এল একটা প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো এম এল, চারশো এম এল প্রাইস থাকবে এক হাজার টাকা,
পাঁচশো টাকা। আর চারশো এম এল এটা এক হাজার টাকা, ঠিক আছে। ভুল হয়েছে, এটার এটার প্রাইস হবে পাঁচশো আর এটা হবে এক হাজার, বড় সাইজেরটা, ঠিক আছে।
পাঁচশো, এটা এক হাজার, এক হাজার টাকা, বড় সাইজটা এক হাজার, এক হাজার।
আচ্ছা ইনসেন্টারের কিন্তু আবার ছোট সাইজটাও আছে, হ্যাঁ ইনসেন্টারের ছোট সাইজটাও আছে।
ইনসানের ছোটো সাইজটা আছে, হ্যাঁ ছোটো সাইজটা আমি প্রাইস বলে দিচ্ছি। ছোটো সাইজটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ এম এল, পঞ্চাশ এম এল, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুইশো পঞ্চাশ এম এল দাম থাকবে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
শীতের ময়শ্চারাইজিং hundred percent imported lotion, স্টিপসের, স্টিপসের বডি কোনো সাইড এফেক্ট নাই, এই লোশনগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
একদম ইম্পোর্টেড কিন্তু এগুলো, হ্যাঁ একদম বাইরের। স্টিপসের স্টিপসের
প্রাইসও থাকবে রিজনেবল মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা স্টিপসের আরেকটা ফ্লেভার আছে, ওকে।
চান এটা ভালো না,
ভ্যাজলিনের, আচ্ছা ডিপ রেস্টোর, ডিপ রিস্টোর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য একদম পারফেক্ট, এটা ড্রাই স্কিনের জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা ডিপ রিস্টোর, ঠিক আছে।
এটা হচ্ছে ফ্রুটসের একটা দেখেন দুইটাই আছে আমাদের কাছে ফুটছে।
আচ্ছা, এটা আছে, এটা ফ্রুটসের আছে, ঠিক আছে।
এটা হ্যাঁ, এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর পিচ ফ্লেভার এটা, হ্যাঁ দেখেন পিচ ফ্লেভারের মধ্যে থাকছে এক হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পিস এক হাজার পঞ্চাশ, এটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, সেম প্রাইসে।
সেম প্রাইস থাকছে,
থাইল্যান্ডের একটা লোশন, এটা অ্যাবো খুবই ভালো। হ্যাঁ, অ্যাবনি ব্র্যান্ডের থাইল্যান্ডের লোশন, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অ্যাভনি ব্র্যান্ডেড, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ছয়শো। আচ্ছা, এটা হচ্ছে সেরাভের ময়শ্চারাইজিং ক্রিম, ব্র্যান্ডের যারা প্রোডাক্ট আছেন তারা এটা নিতে পারেন। এটা প্রাইস থাকবে বাইশশো টাকা।
আচ্ছা, সেরাভি কেউ চিনেন না এমন মনে হয় নাই, বাইশশো টাকা হবে ব্র্যান্ডের কালেকশন।
হ্যাঁ, বাইশশো টাকা। এটা বড় সাইজটা, এটা ছোটো সাইজটা। এটা হচ্ছে পরিমাণ, আমি পরিমাণটা বলে দিই, একশো সাতাত্তর এম এল, আর এটা হচ্ছে দুশো ছত্রিশ এম এল।
আচ্ছা, এটা হচ্ছে ছোটটা একশো সাতাত্তর, আর এটা হচ্ছে দুইশো ছত্রিশ, ছত্রিশ এম এল,
একশো সাতাত্তর এম এল প্রাইসটা পড়বে সতেরোশো টাকা, বাইশশো।
এটা সতেরোশো, এটা বাইশশো। avenue, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ময়শ্চারাইজিং লোশন অ্যাভিনিউর সতেরোশো পঞ্চাশ।
Hundred percent moisturising lotion, এটা কিন্তু লোশন বড় সাইজটা, এটা হ্যাঁ, এটা প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ, ব্র্যান্ডের অরিজিনাল ফ্রান্সের। এটা হচ্ছে ক্রিম, ক্রিমটার প্রাইস থাকবে পনেরোশো।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল ফ্রান্সের একটা বেবিদের জন্য, হ্যাঁ অ্যাভিনিউদের বেবিদের জন্য সুথিং, ঠিক আছে।
বেবি, এটা বেবি ক্রিম
এটা প্রাইস থাকবে আচ্ছা পনেরোশো টাকা।
পনেরোশো। ফিলের ময়শ্চারাইজিং লোশন যারা ইউজ করেন তারা এগুলো জানেন, এটা প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সেটাফিল, সেটাফিলটা হবে সতেরোশো পঞ্চাশ, নর্মাল টু ড্রাই সেন্সিটিভ স্কিনের জন্য, ওকে, মাদার কেয়ারের।
কেয়ারের বেবি লোশন ভালো একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মাদার কেয়ারের বডি লোশন,
এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে অনেক কাপড়, আমরা এক পিস এক পিস করে ভিডিওতে দেখাচ্ছি, আপনারা চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন।
জি জি, কোয়ান্টিটিও নেওয়া যাবে, ঠিক আছে,
আমি বলে দিচ্ছি অনেক কাপড় সেলের জন্য হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি করে, ঠিক আছে,
এগুলো রেগুলার লোশন অনেক ইউজ করেন, হেলদি হোয়াইট, এটা হচ্ছে দুইশো এম এল এর লোশন, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা প্রাইস থাকবে চারশো টাকা।
ঠিক আছে,
গার্নিয়ারের লোশন, গার্নিয়ার লোশন, এটা প্রাইস থাকবে কমপ্লিট লাইট চারশো এম এলটা, এটা প্রাইস থাকবে এগারোশো টাকা, চারশো এম এল।
এগারোশো টাকা।
এটা ইন্ডিয়ানটা, হ্যাঁ নেভিয়ার ইন্ডিয়ানটা, এটা হান্ড্রেড পার্সেন্ট যাদের ড্রাই স্কিনের জন্য একদম পারফেক্ট একটা লোশন।
নিভিয়া ইন্ডিয়ানটা, ঠিক আছে,
এটা স্কিনটা প্রচুর পরিমাণে সফট করবে এবং স্কিনটা একদম হান্ড্রেড পার্সেন্ট ময়শ্চারাইজার রাখবে।
ঠিক আছে,
প্রাইসও থাকবে রিজনেবল মাত্র আটশো টাকা।
ঠিক আছে। এবার আমরা দেখাবো ভ্যাসলিনের একটা নতুন অয়েল এসছে, হ্যাঁ, vitamin B three.
Vitamin B three body oil cocoa butter,
এটা দেখেন, এই যে Coca Coca রেডিয়েন্টটা তো সবাই দেখেছেন আগে, এটা আগের তাই না? আর এটা হচ্ছে নিউ এসছে দুই হাজার ছাব্বিশের ঈদের জন্য, হেলদি ইভেন টোন।
হ্যাঁ এটা নতুন,
কোনটার প্রাইস কত?
প্রাইস আটশো পঞ্চাশ করে, সেম প্রাইস।
এইটার ফ্লেভারটা একটু আগে আমি নিয়েছি, এত মাইল্ড একটা ফ্লেভার, এত সুইট একটা ফ্লেভার,
আর এটা বডিটাকে আপনি হোয়াইটেনিং করবে। অনেকগুলো দেখা গেছে আপনি বিভিন্ন তৈলাক্ত লোশন ইউজ করলে কিন্তু স্কিন অনেকের কালো হয়, এটা কালো হবে না, স্কিনটা আপনার আরও ব্রাইট করবে।
কালো হয়।
এটা খুবই ভালো।
এটার আরেকটা প্লাস পয়েন্ট আছে, এইটা আপনারা একটু নিলেই পুরা হয়ে যায়, একটু নিলেই, ঠিক আছে।
হ্যাঁ, পরিমাণ কম নিতে হবে, এটা পরিমাণটা কিন্তু অতটা লাগে না, সামান্য পরিমাণ নিলে আনা।
এটা কিন্তু অয়েল একটা থিক একটা অয়েল, ওকে, আটশো করে দাম, আটশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, বডি আটশো পঞ্চাশ। নেভিয়ার যে লোশনটা, এটা ছোটো সাইজটা, এটা পরিমাণ হচ্ছে দুইশো এম এল।
নেভিয়া
দুইশো এম এল এর প্রাইসটা আমি বলেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুইশো এম পঞ্চাশ টাকা।
দুইশো এম এল নেভিয়া, ঠিক আছে, ওকে।
ভেসলিনের টোটাল ময়শ্চারাইজার যে লোশন যেটা, ওটা হচ্ছে এটা, হ্যাঁ এটা তিনশো টাকা প্রাইস,
আচ্ছা, ডিপ রিস্টোর, এটা ভ্যাসলিনের ডিপ রিস্টোর তিনশো টাকা।
তিনশো টাকা। এটা হচ্ছে কোকোয়া, কোকাগুলো, এটা প্রাইস আমি বলে দিচ্ছি, হ্যাঁ একবার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা কোকোয়া পাঁচশো আশি টাকা।
এই যে কোকা গ্লো, কোকোয়া গ্লো পাঁচশো আশি টাকা কোকোয়া গ্লো, ঠিক আছে।
আচ্ছা, এম এল দুশো এম এল অপশনটা দেখেন, এটা তিনশো এম এলটা, হ্যাঁ তিনশো এম এল, এটা প্রাইস থাকবে চারশো বিশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হবে তিনশো এম এল এরটা চারশো বিশ টাকা। নিভিয়া, আচ্ছা
হ্যাঁ, নেভিয়া ব্র্যান্ডের এগারোশো পঞ্চাশ। আর একটা বুটসের একটা কিউট একটা লোশন, ময়শ্চারাইজিং লোশন, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, বুটসের, ঠিক আছে, এটা কোন কান্ট্রির বুটসের? এটা আপনার ইউকের।
বুটসের এটা অরিজিনাল ইউকের প্রোডাক্ট, ইউকে বুটসের
আচ্ছা, একেবারে ইউকের বেবিদের জন্য নিয়ে নিতে পারেন বুটসের।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, বারোশো টাকা।
এটা প্রাইস থাকছে বারোশো টাকা।
বারোশো দিচ্ছি জনসনের।
জনসনটা দেখিয়ে দিই, হ্যাঁ, জনসন থাকবে চোদ্দোশো পঞ্চাশ, পাঁচশো এমএলটা, বিগ সাইজ।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ, পাঁচশো এম এলটা, পাঁচশো এম এল অরিজিনাল। হ্যাঁ, ওইটা একদম হান্ড্রেড পার্সেন্ট বিগ সাইজের, একদম নিউ কিন্তু আপডেট, একদম আপডেটটা ব্র্যান্ডের।
অনেক সময় দেখা না যায় না সেম বয়সের দুইটা তিনটা বাচ্চা থাকে, নিয়ে নেবেন আপডেট ইউকেরটা। আচ্ছা, উইশ কেয়ারের ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম, এটা কিন্তু বর্তমানে খুবই ফেমাস, অনেক আপনার লিপ বামের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন,
উইশ কেয়ার আমার মনে হয় না আপনারা যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন তারা জানেন না। হ্যাঁ, উইশ কেয়ারের এটার প্রাইস থাকছে, আর এসপিএফ ফিফটি ফিফটি দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, এসপিএফ ফিফটি দেওয়া আছে, পিঙ্ক এটা, হ্যাঁ।
চারশো টাকা। হুম, এটা হচ্ছে নাগানো, নাগানো পিঙ্ক লিপ বামটা হচ্ছে ঠোঁটের কালারটা কিন্তু পার্মানেন্টলি যাদের গোলাপি করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা
এক কথাই হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এবং প্রাইসও রিজনেবল তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে দিচ্ছেন।
ঠিক আছে, কাজ হবে। এটা এখন আমার ব্যাগে আছে একটা, ভালো জিনিস, ভাল লাগে ইউজ করলে। ঠিক আছে,
আর এগুলো করার জন্য নিতে পারেন, এগুলো প্রাইস খুবই রিজনেবল থাকবে একশো পঞ্চাশ টাকা এটা।
একশো পঞ্চাশ করে থাকবে এগুলো।
হ্যাঁ, এটার মধ্যে ফ্লেভার আছে, স্ট্রবেরি আছে, এটার মধ্যে চেরি, আপনার হাতে একটা চেরি, তারপর ওয়াটারমেলন আছে, তিনটা ফ্লেভার অ্যাভেলেবেল।
আচ্ছা, চেরি আছে, এটা চেরি, হ্যাঁ, চেরি, ওয়াটারমেলন, স্ট্রবেরি, তিনটা আপাতত দেখছি আমরা।
হ্যাঁ, তিনটা Flavour available. আর বেস্টিন এটা কিন্তু আপনার সবাই চিনে, এটা একশো পঞ্চাশ টাকা।
দাম থাকছে একশো, একশো কত বললেন যেন? পঞ্চাশ।
বেস্টিনের লিপ থেরাপিটা কিন্তু অনেকেই চেনে, এটা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, কোকোয়া বাটার,
হ্যাঁ, মাত্র দুইশো টাকা।
এটা হচ্ছে লিপ থেরাপি কোকোয়া বাটার দুইশো টাকা।
আচ্ছা, নেভিয়াটা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জার্মানিরটা, জার্মানিরটা প্রাইস থাকবে তিনশো টাকা। অরিজিনাল জার্মানিরটা,
এটা হচ্ছে নিভিয়ার অরিজিনাল জার্মানিটা হাইড্রোকেয়ার, ঠিক আছে, হাইড্রোকেয়ার এটা দাম থাকবে তিনশো তিনশো টাকা, অরিজিনাল জার্মানিরটা।
জার্মানিরটা তিনশো টাকা, তিনশো টাকা
মামা আর্থের আমরা হচ্ছে একটা এই দেখাই, ভিটামিন সি বডি লোশন,
লোশন এটা। হ্যাঁ, প্রাইসও থাকবে রিজনেবল, এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এবং ও এটা তো সরি সান লোশন, এটা সমস্যা না, তিনটা প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
চারশো টাকা মামা আর্থের, ঠিক আছে। ওকে, লোশন নিতে চাইলেও নিতে পারেন। তো নাইট ক্রিমও দেখাই, এটা হচ্ছে সেটাফিলের নাইট ক্রিম, ঠিক আছে।
এটা হচ্ছে সেরাভির নাইট ক্রিম,
আচ্ছা, এটা হচ্ছে সেরাভি নাইট ক্রিম, এটার প্রাইস কত?
এটা সেরাভির নাইট ক্রিম, এটা প্রাইস থাকবে টাকা সেরাভির নাইট ক্রিম।
বাইশশো টাকা সেরাভিটা।
আর সেটাফিল এটা প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
সেটাফিলটা দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একুয়া ক্রিম, ডাবর একুয়া ক্রিম, ঠিক আছে, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটা হচ্ছে ডাবরের, ডাবর অ্যাকোয়া ক্রিম, হ্যাঁ, এটা এক হাজার টাকা থাকবে ডাবরটা।
আর ডাবো ব্র্যান্ডের এটা হচ্ছে ওয়ান ইন ওয়ান ক্রিমটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সেম প্রাইস এক হাজার টাকা।
আচ্ছা, ডাবর এটা হচ্ছে আপনার ওই যে স্নাইলের, ঠিক আছে, স্নাইলের অল ইন ওয়ান ব্ল্যাক স্নাইলের প্রাইস থাকবে এক হাজার টাকা স্নাইলের।
হুম, এক হাজার টাকা।
এটা সেবামেডের, সেবামেডের
যা সেটা কিন্তু আমাদের দেখানো হয় নাই, এটা খুবই সেবামেডের বেবি ক্রিম আছে, বেবি লোশন সবগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
প্রাইস থাকছে এটা সতেরোশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা, সতেরোশো।
P S five point five. Zarifa cosmetics থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি উনত্রিশ, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।